তো হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো Anu ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, আর দেখো দুটো কড়াই নিয়ে বসে পড়েছি। কিসের তোড়জোড় চলছে বলো তো? কারণ আমাদের বাড়িতে একটা ছোট্ট কার্তিক ফেলেছে, তার জন্য তোড়জোড় চলছে, আজকে তার পুজো, ওই জন্য তো একটা কড়াই লুচি ভাজছি আর একটাই মানে নারকেলের নাড়ু বানাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, ভালো লাগবে। তো এখানে দেখো তোমাদের দাদা ভাই বাজার করে নিয়ে এসছে, মানে যা লাগে যাবতীয়, আর ছোটোখাটো করেই করছি। আর ওখানে ওই যে সমস্ত কিছু বেনিসজ্জার বাজার নিয়ে এসছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা তারপরে দেখো চলে আসলাম কাকু এখানে দেখো কতটা কলা পাতা কেটেছে, কারণ কলা পাতা দিয়ে কি হবে ভাবছো? কলা পাতা দিয়ে মানে লোকজন আসবে আমাদের বাড়িতে প্রসাদ খেতে, ওই কলা পাতাই দেওয়া হবে। আর এখানে কাকিমা দেখো সুজির হালুয়া করছে, আর লুচি আমার বানানো হয়ে গেছে, তো দেখতে থাকো। তো তারপরে দেখো এরা দুই ভাই হচ্ছে ফল কেটে নিচ্ছে, আর হচ্ছে ঠাকুরমশাইয়ের আসার টাইম হয়ে গেছে, ওই জন্য তো ফল কাটা ফাইনালি হয়ে গেছে। তো একটু ওপরে ঠাকুরগুলোকে একটু ভোগ দিয়ে দিই। আর এই শাড়িটা মানে দিয়েছে আমার কাকিমা, যারা কার্তিক ফেলেছিল তারা দিয়েছে। তো খুবই ছোট, আমার হচ্ছে না, আর মানে ব্লাউজও মারা নেই। তো এই যে ঠাকুরমশাই এসে গেছে। আর এখানে দেখো এই যে সব সাজিয়ে রাখা আছে, আর ঠাকুরদা ওই যে ওখানে একটু মানে গুছাচ্ছে ঠাকুরের সামনে। আর এই যে লুচি মানে করেছিলাম, অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তো ওই জন্য একটুখানি হয়ে গেছে। তারপরে আমরা দুজনেই বসে পড়লাম। আর শাড়িটা এত ছোট কি বলবো, তো দিয়েছে তো পরতেই হবে, কিছু করার নেই। তো তোমাদের দাদাও এনে দি তো তোমাদের দাদাও আমাকে একটা শাড়ি এনে দিয়েছিল, সেটা পরা হয়নি। তো এটা কাকিমারা দিয়েছিল বলে এটাই পরে বসেছি, নতুন বস্ত্র পরে বসতে হয়। আর এদিকে দেখো তোমার দা আর তারপরে দেখো ওপর থেকে মানে আমার চার বছর কার্তিক ফেলেছিল, তো এই যে চারটেকে নামালাম নিয়ে মানে ওপর থেকে, আর এখন একটু মানে পুজো করে দেবে। তো তারপরে বসে পড়লাম। তো এর আগে কিন্তু চার বছর দিয়েছিল, তো আমি শুধু মানে ফল দিয়ে রেখে ফল দিয়ে পুজো করেছিলাম, ব্রাহ্মণ ডেকে পুজো করিনি, ওই জন্য। দেখতে থাকো। তারপরে দেখো আমার কার্তিকগুলোকে নিয়ে কি করছে এরা, সবার কোলে, এটা দিদিমার কোলে দিয়েছি, আমার ঠাকুমার কোলে দিয়েছি, আর আমাদের বাচ্চা নিয়েছে, মানে সবার কোলে এক একটা করে মানে ঠাকুর দিয়েছি। তো ভিডিওটা কিন্তু আর বেশি বড় করছি না, এ অবধি রাখছি, মানে আর তো ভিডিও করাই হয়নি। না ঠাকুরদা এখানে এই যে লাস্টে হোম জ্বালাচ্ছে, আর পরে যে ভিডিও করবে মানে সারাদিন না খেয়েছিলাম তো আর মানে ভিডিওটা বড় করতে পারিনি। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। টাটা সবাইকে।